বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মার দিনের আমল। হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন জামা কাপড় ধুয়ে গোসল করে সকাল সকাল মসজিদে গেল এবং হেঁটে মসজিদে গেল, কোনো বাহনে গেল না, এবং ইমামের কাছে বসলো, মনোযোগ দিয়ে খুতবা শুনলো, অযথা কোনো কাজ করলো না, তার প্রতিটি পদক্ষেপে এক বছরের রোজা ও নামাজের সওয়াব প্রাপ্ত হবে। তিরমিজি। শুক্রবারের যে ছয়টি আমল খুবই গুরুত্বপূর্ণ সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। জুম্মার দিনের ফজিলত। হযরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আগের জাতিগুলোর কাছে জুম্মার মর্যাদা অজ্ঞাত রাখেন। তাই ইহুদিরা শনিবার নির্ধারণ করেন আর খ্রিস্টানরা রবিবার নির্ধারণ করেন। অতঃপর আমরা আসি, আমাদের কাছে তিনি জুম্মার দিনের মর্যাদা প্রকাশ করেন, যে কারণে জুম্মার দিন শ্রেষ্ঠ। ইসলামী ইতিহাস জুম্মার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। হযরত লুবানা বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুম্মার দিন শ্রেষ্ঠ হওয়ার পাঁচটি কারণ উল্লেখ করা হয়েছে। এক, আল্লাহ তাআলা এই দিনে প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। দুই, জুম্মার দিনে আদম আলাইহিস সালামকে জমিনে অবতরণ করিয়েছেন। তিন, জুম্মাবারে হযরত আদম আলাইহিস সালামকে মৃত্যু দিয়েছেন। চার, এদিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছু প্রার্থনা করবে তিনি তা কবুল করেন, যতক্ষণ সে হারাম কিছু প্রার্থনা করবে না। সবচেয়ে বড় বিষয় হলো এদিনে কিয়ামত সংঘটিত হবে। ইবনে মাজাহ। এই কারণে জুম্মার দিনটিকে শ্রেষ্ঠ দিন হিসেবে ধরা হয়। জুম্মার নামাজ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুম্মা থেকে পরবর্তী জুমা, এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের পাপ মোচন করে, যদি সেই ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করলো, সাধ্যমতো পবিত্র হলো এবং তেল ব্যবহার করলো, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো, অতঃপর মসজিদে এলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না এবং নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়লো, অতঃপর ইমাম কথা শুরু করলে চুপ থাকলো, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুম্মার পরবর্তী সময়ের গুনাহগুলো মাফ করে দিবেন। এটি বুখারী শরীফের হাদিস। আসুন আমরা এই আমলগুলো করি, জুম্মার নামাজ পড়ে আল্লাহ তাআলার হুকুম পালন করে জান্নাতি মানুষ হওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।